নমস্কার বন্ধুরা, রবিবারের বিকেলবেলা তোমাদের আবার স্বাগত জানাই। ব্লগটা শুরু করছি রোববার বিকেলবেলা থেকে। সকালবেলা তো রান্না বান্না কিছু করিনি, একদম সেদ্ধ ভাত খেয়েছি, আগের ব্লগে দেখেছো। তো রাত্রিবেলা রান্না করতে হবে, কারণ বিকেলবেলা গিয়ে আমি মাছ এনেছি, তো এখন রান্না করব বলেই। যদিও আজকে মাছ রয়েছে, কালকে রান্না করা মাছ রয়েছে, রাত্রিবেলা খেয়ে নিতে পারবো, কিন্তু কালকের জন্য রান্নাটা করতে হবে। আর তাছাড়া তোমাদের দেখাবো কি কি আনলাম মাছের সাথে। আরও বলেছি না যে মাছ শুধু আনিনি, তার সাথে আরও কিছু এনেছি, তো সেগুলো তো সেগুলো দেখাবো। তবে তার আগে মাছটা বার করে বরফ ছাড়াতে দেবো, মানে জল দিয়ে রাখবো আর কি মাছটার মধ্যে, আর ভাতটাও বসিয়ে দেবো। তারপরে ওগুলো দেখাতে দেখাতে মাছটা যখন বরফ ছেড়ে যাবে, তারপরে গিয়ে মাছটা রান্না বসাবো। এই হচ্ছে এখন প্ল্যান। নিচে যাচ্ছি, চা খাওয়া তো আগেই হয়ে গেছে। তো চলো ব্লগ স্টার্ট।
বন্ধুরা, এত কাজ মাথার ওপর, কিন্তু আমি প্রচণ্ড ভুলে যেতে ভালোবাসি যে মাথার ওপর কাজের বোঝা আমার রয়েছে, এটা একদম মনে রাখতে চাই না। তো সেই জন্য দেখো এই বাসনগুলো পড়েছিল রান্নাঘরে এসে আবিষ্কার করলাম, এরপর মাজতে শুরু করে দিলাম। অবশ্য আরেকটা জিনিসও হয়েছে, সেটা হচ্ছে দেখলাম যে রান্নাবান্না খুব একটা আমাকে করতে হবে না আজকে, তো সেই জন্য বাসনগুলো মেজে নিয়ে এক পদ রান্না আমি করব। তো বাসনগুলো মাজতে খুব একটা সময় লাগবে না, কিন্তু এই বাসনগুলোই মাঝে মাঝে মাথার যন্ত্রণা হয়ে দাঁড়ায়। তবে মেজে পরিষ্কার করে ফেললে কিন্তু বেশ একটা স্যাটিসফ্যাকশানও আসে। তো কলে আবার জল পড়ছিল না, তো পাম্প চালিয়ে দিয়েছি, চালানোর পরে আবার হাওয়া ঢুকে গেছিলো কলে, সেই হাওয়া আবার বার করলাম, বার করার পরে আবার কলে জল পড়লো। আর এই যে প্যানটা দেখছো, যখন আমার কাজের দিদি মাজতো আর কি, মেড মাজতো, তখন একেবারে কালি কুষ্টি করে ফেলেছিল পেছনটা। এখন আমি একটু একটু করে মাজতে মাজতে আবার এটা স্টিল কালারটা বার করতে পেরেছি। এটা আমার কাছে একটা ভালোই অ্যাচিভমেন্ট বলতে পারো। তো মাজা হয়ে গেল। আর বেসিনটাও পরিষ্কার করে নিতে হয় মাজলে, নাহলে কি বলো তো, আশেপাশের জায়গাগুলো যদি পরিষ্কার না থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাহলে বাসনগুলো ঠিক করে ধোয়া যায় না এবং আরও বেশি অপরিচ্ছন্ন হতে থাকে আশপাশগুলো। তো সেই জন্য আগে পাশগুলো ভালো করে ধুতে হয়। তো সেই জন্য আমি সেইটাই করছি। আর দেখো কলে জল সেভাবে পড়ছে না, দেখতে পাচ্ছ তো, কারণ কলের মধ্যে হাওয়া ঢুকে গেলে নাকি এরকম হয়। তো যাই হোক, ওই অল্প অল্প জলেই আমাকে কাজটা তো সারতে হবে, তো সেইটা করে নিচ্ছি। ওই জন্য টাইমটা অনেকটাই লেগেছিলো, অন্তত থ্রি টাইমস বেশি সময় লেগে গেছে, তিন গুণ সময় বেশি লেগে গেছে। নাহলে মানে স্পিডে জল পড়লে না খুব তাড়াতাড়ি মাজা ধোয়া হয়ে যায়। তো চলো আমার বাসন টাসন মাজা শেষ। এইবারে আমি ওই বললাম না এক পদ করবো, সেটা কি করবো আমি বলছি তোমাদের, দেখাতে দেখাতে বলছি। চলো আবার একটুখানি কি কি এনেছি সেগুলো দেখিয়ে নিই বাজার থেকে।
ভাত বসিয়ে দিলাম। আর যা দেখলাম যা মাছ রয়েছে, কাতলা মাছ রান্না করা রয়েছে, সেই মাছ দিয়ে আর এই বেলাও হয়ে যাবে, কালকে একবেলা হয়ে যাবে, তাই মাছটা আর করতে হবে না। তো এখন তোমাদের দেখিয়ে দিই কী কী সবজি এনেছি আমি। ফ্রিজ থেকে মাছ ডালটা বার করে রেখেছি, গরম করব ভাতটা হয়ে গেলে। আজকে এনেছি এই যে টমেটো, বলছিলাম না টমেটো শেষ হয়ে গেছে, টমেটো এনেছি পাঁচশো মতো।
পাঁচশোতে হয়েছে আট পিস টমেটো। আর এনেছি এই যে ভেন্ডি, ভেন্ডি ভাজা এখন একটু করব। আর এই যে তিনটে কলা, তিনটে কলা কুড়ি টাকা। আর সব থেকে বেশি দাম হচ্ছে এই যে ন্যাশপাতি, ন্যাশপাতি একশো ষাট টাকা করে, পাঁচশো গ্রাম হয়েছে আশি টাকা, তিন পিস ন্যাশপাতি। এত দাম, বর্ষাকালে তো ন্যাশপাতি জানি বেশি পাওয়া যায়, তাও এত দাম বাবারে। তো যাই হোক, দাম হলেও কিনতে তো হবেই ফল। ভেন্ডিটা একটু করে নিই, তাহলে আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে।
তো ঢ্যাঁড়সগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি ভালো করে, কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম, তারপরে ধুয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলো কেটে নেব। আর আমার কলটা যা জ্বালাচ্ছে কি বলবো, দেখো কীরকম সরু হয়ে জল পড়ছে। তো যাই হোক, অবশেষে ঢ্যাঁড়সগুলো ধুতে পারলাম। এরপরে কাটাকুটিটা করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে তো এই পর্বটা চলবে, ভেন্ডি কাটার পর্ব। তো ভাবছি যে অন্যরকম একটা কিছু তোমাদেরকে বলি। দেখো, আমরা মানুষেরা পৃথিবীতে এসেছি দলবদ্ধভাবে থাকার জন্য, এটা কিন্তু একদম পারফেক্ট কথা। কিন্তু মানুষের আগেও আরও একজন উন্নত মানের মানুষের মতোই প্রাণী ছিল, জানো কি? তারা কেন পৃথিবী ছেড়ে একেবারে অ্যাবলিউশ হয়ে গেল সেটা হয়তো জানো না, বা অনেকে জানো। তারা দলবদ্ধভাবে থাকতে শেখেনি, তারা একা থাকতে শুরু করেছিল। সেই একা থাকতে থাকতে তারা কিন্তু অবশেষে আর নিজেদের বাঁচাতে পারেনি। তারা কিন্তু মানুষের থেকেও বেশি বুদ্ধিমান ছিল এবং বেশি শক্তিশালী ছিল। তো আমাদের যদি আমরা চাই যে মানুষ প্রজাতি যেটা আছে তাকে ঠিক করে সারভাইভ করে রাখবো, তাহলে কিন্তু আমাদের অবশ্যই সবাইকে নিয়ে চলতে হবে। আমরা যখনই নিজেদের একা করে নিতে শুরু করব, কারোর প্রতি একটু সহ্য শক্তি থাকবে না, নিজেকে একেবারে আলাদা লেভেলই লেভেলেরই ভাবতে শুরু করব, নিজেকে বিচ্ছিন্ন একটা দ্বীপের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করব, মানে একদম সবার থেকে আমি আলাদা, স্বাতন্ত্র, একদম বিচ্ছিন্ন করে নেবো নিজেকে। তখন কিন্তু এই যে মানুষ প্রজাতির যে টিকে থাকার লড়াই, অর্থাৎ সার্ভাইভাল অফ the fittest, সেটা কিন্তু আস্তে আস্তে বিপদের দিকে যেতে শুরু করবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না বান্নার মধ্যে সেরকম কিছু করতে হয়নি, শুধু ভাত করলাম আর জলখাবারটা বানালাম। জলখাবারে আজকে কি বানিয়েছি চলো দেখি।
আর কি, আজকে কিন্তু ওই ম্যাগি, পাস্তা, কেক এসবের মধ্যে আমি সীমাবদ্ধ নেই। আমি আজকে কাল রাত থেকেই ভেবে রেখেছিলাম যে বানাবো সুজির উপমা, সে আমার মতো স্টাইলে। কীভাবে বানাচ্ছি দেখো, আলু, বাদাম এগুলো সব ভেজে নিয়েছি, তারপরে ফোড়ন দিলাম গোটা সর্ষে, শুকনো লঙ্কা। এরপরে আমি এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে নুন আর হলুদ দেবো। আর অবশেষে এর মধ্যে আমি কিন্তু দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আমি ভেজে রাখা সুজিগুলোকে এর সাথে মেশাবো। ওই পার্টটা না কোনো কারণে মানে অফ হয়ে গেছিলো ক্যামেরায়, তো সেই কারণে আর দেখাতে পারিনি। যাই হোক, এ দেখো কারি পাতা দিয়েছি, গাছ থেকে তুলে আনলাম একদম সদ্য সদ্য কচি কচি কারি পাতা। সেই কারি পাতা দিয়ে এখন এই সুজিগুলোকে ফ্রাই করছি। এই যে সবুজ সবুজ দেখছো, এগুলো কারি পাতা। ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি ঠিক পরিমাণ বুঝে জলটা দেবো, দিয়ে ঢেকে দেবো। তারপরে কিন্তু একদম শুকনো শুকনো করে উপমা রেডি হয়ে যাবে। রেডি হোক, আমি এদিকে কয়েকটা বাসন জমেছে মেজে রেখে দিই।
এটা তো আমার এখন মানে রোজকার কাজ, তো তাড়াতাড়ি করে সেরে রাখছি, মাঝে মাঝে ফেলে রেখে দিই তো, তাতে পরবর্তীতে আমার দেখতে ভালো লাগে না। সেই জন্য ভাবছি এখন ওই সুজির উপমাটা হতে হতে এই বাসনগুলো মেজে রেখে দিই। কী কী আছে কিছুই না, ওই থালা কয়েকটা কালকে রাতে খেয়েছিলাম, আর তাছাড়া কাপ, চা খাওয়ার কাপ, প্রেশার কুকার, কয়েকটা জিনিসই আছে, বাকিগুলো মেজে নিয়েছিলাম। তো এই কটা রেখে লাভ নেই, তাই ভাবলাম যে মেজে রেখে দিই, আর ততক্ষণে সুজির উপমাটা আমার একেবারে জল শুষে নিয়ে সুন্দরভাবে শুকনো শুকনো ঝুরো ঝুরো হয়ে উঠবে।
আর প্রথমের দিকে যে কথাটা বলছিলাম, মানে একটু আগে, যে মানুষ যাতে কী করে টিকে থাকবে তার জন্যে সবাইকে দলবদ্ধভাবে থাকা উচিত। আর একটা জিনিস কিন্তু ভীষণভাবে উচিত, সেটা হচ্ছে মায়া মমতা বাড়ানো। নিষ্ঠুরতা যত আমাদের মধ্যে বাড়বে তত কিন্তু আমরা ধ্বংসের দিকে যাব। যেমন পশু পাখির প্রতি আমাদের মায়া মমতা বাড়ানো, এগুলো ভীষণভাবে দরকার। আর তাছাড়াও আরেকটা জিনিসও দরকার, সেটা হচ্ছে কলহপ্রিয়তা যত বেশি থাকবে তত কিন্তু মানুষ আস্তে আস্তে ধ্বংসের দিকে যাবে। তাই আমাদের উচিত ভীষণ নম্র থাকা, টলারেন্স বাড়ানো।
তাহলে বুঝলে বন্ধুরা, আজকে বানিয়েছি সুজির উপমা। আর এখন আমি চলে এসেছি স্নান করবো আর রেডি হবো। জামা কাপড় সব বার করে নিয়েছি কী কী পরবো, আর জাস্ট স্নানটা করে ভাবছি কি আজকে একটু মাথাটা ঘষবো, টাইম আছে হাতে, তো শ্যাম্পুটা করে এসে পুজো করে রেডি হবো, রেডি হয়ে জাস্ট বেরিয়ে পড়বো। একটা বানানা খেয়েছি আর তার সাথে একটুখানি মুসলি খেয়েছি, আর টিফিন একটু উপমা নিয়ে যাচ্ছি। বেরিয়ে গেলাম, শ্যাম্পু করেছি বলে চুলটা ছেড়ে রেখেছি, যখন শুকোবে এই যে হাতে নিয়ে গেছি গার্ডার, এই যে বেঁধে নেবো। শ্যাম্পু করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, মিনিট পাঁচেক। বাচ্চাদের ছুটি হয়ে গেছে, কিন্তু আমার কিছু কাজ এখনো বাকি। পিডিএফগুলো পাঠাতে হবে, আজকে যা যা হলো ক্লাসে সেগুলো বাচ্চাদের পাঠাতে হবে। বাড়ি পৌঁছে গেলাম বন্ধুগণ। বৃষ্টি আসবে আসবে করেও বৃষ্টিটা আসলো না, কালো মেঘ আকাশে ভর্তি। আজকে সারাদিনও বৃষ্টি হয়নি এক ফোঁটা, ওই জন্য প্রচুর গরম লাগছে। মনে হয় হবে বৃষ্টি, তো দেখা যাক, রাতের দিকে হলেও হতে পারে। তো এই যে আমার গাছেদের দেখে নাও, ফুল তো যা ছিল গাছে সব শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে কুড়ি এসছে আর ফুল ফুটেছে, পুরুষ ফুল গাছে। এই গাছেতে হয়েছে। আর এইদিকে ছোট্ট ছোট্ট রঙ্গনের ফুল বেরিয়েছে লাল লাল। ও আর এই যে নাক চাপা ফুল দেখো, দেখেছো ফুলের ভারে ডালটা ঝুলে পড়েছে।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুগণ, বাড়িতে চলে আসলাম। এসে খুব খিদে পেয়ে গেছে, তাই যে একটা নাশপাতি কেটে নিলাম, খোসা ছাড়িয়ে নিলাম একদম গোটা, এটা খেয়ে নেবো, পেটটা ভরে যাবে। খিদে পেলে বন্ধুরা সবসময় হেলদি খাবার খাওয়া উচিত, আনহেলদি খাবার একদমই খাওয়া উচিত না। তাই জন্য এই যে খিদের মুখে আমি ফল এনে রেখেছিলাম বলে ফলটা খেতে পারলাম, নাহলে তখন বিস্কিট বা কেক হ্যান ত্যান যা পেতাম মুখে ঢুকিয়ে দিতাম, তাই না? সবসময় ফল ওই জন্য ঘরে রাখা ভীষণ জরুরি।